দেখানোর চেষ্টা করবো আমরা। এই মুহূর্তে তার বাবা তার বাবা রয়েছে, অবশ্যই অবশ্যই কথা বলে নেওয়ার চেষ্টা করবো। এই মুহূর্তে এই মুহূর্তে যারা রয়েছেন, এই দেখতে এই মুহূর্তে এই মুহূর্তে এই মুহূর্তে কার্যত কার্যত মারধর করা হচ্ছে, মারধর করা হচ্ছে, মারধর করা হচ্ছে, মারধর করা হচ্ছে, মারধর করা হচ্ছে। এলাকার লোকজন এলাকার লোকজন কার্যত কার্যত মারধর করছেন। আমি একটু অবশ্যই কথা বলে নেওয়ার চেষ্টা করবো। দাদা, এতদিন ধরে এতক্ষণ ধরে কথা বলছিলাম, কি হয়েছে বলুন?
আরে আমি বাজারে গেছিলাম দাদা।
কি হয়েছে কি হয়েছে বলুন? কি করেছেন মেয়েটির সঙ্গে? মেয়েটির সঙ্গে কি করেছেন? এলাকার লোকজন কেন বলছেন তাহলে মারধর করতেন? মারধর করতেন তাহলে কি হয়েছিল সেদিন?
না, আমি তো নিজে বাইরে থাকতাম।
বাড়িতে এসে কি দেখলেন?
আমি
বাড়িতে এসে কি দেখলেন? বাড়িতে এসে কি দেখলেন? আলমারিতে কি করে আলমারিতে কি করে দেবো?
বাজারে এসে আমি বাড়িতে পৌঁছাইনি। আমি বাড়িতে
আলমারিতে কি করে এলো?
বউ এসছে, আমি
কই বউ কোথায়? আমরা আমরা ওনার দ্বিতীয় পক্ষের স্ত্রী, তার কাছেও যাওয়ার চেষ্টা করবো এই মুহূর্তে। এই মুহূর্তে ওনার হাজবেন্ড বলছেন সবটাই ওনার ওয়াইফ জানেন, বউ জানেন। কথা বলবো আমরা।
আমি আমি মারিনি, আমি ছোট থেকে মেয়েকে রাখবো, আমি মারবো এই জিনিসটা কি করে হতে পারে?
রুমকি, সবাই বলছে রাত একটা নেই দুটো নেই মারধর করা হতো এই বাচ্চা মেয়েটিকে, তুমি কি বলবেন?
এই মুহূর্তে এই মুহূর্তে চরম চরম উত্তেজনার পরিস্থিতি। এলাকার বাসিন্দারা তারা ক্ষোভে ফেটে পড়ছেন এবং কার্যত তারা বলছেন যে এর আগের পক্ষের স্ত্রী, তাকেও মারধর করা হয়েছিল, অত্যাচার করা হতো, যে কারণে সুইসাইড। আমি কথা বলবো।
জেলখানায় পুরুন, জেলখানায়। ওদের আর কিছু না, ফ্যামিলি যখন না নোংরা, যখন না ফ্যামিলি নোংরা ফ্যামিলি দেখেছেন না ভাইয়া?
টিচার প্রত্যেক দিন পড়াশোনায় এত প্রেশার, এত রাত্রি রাত্রি দুটোর সময় পড়িয়ে দেওয়ালে মাথা ঢুকতে দিচ্ছে কেন?
আপনি ওকে পড়াতেন?
আমি পড়াই, আমি ওদের ডিটেলস পুরো বলবো। ঘর কোথায় সিসিটিভি ক্যামেরা। মেয়ে আমার কাছে সকালে পড়তে এসছে, মায়ের ওপর ঢোটস্ত, বাবা বেল্ট দিয়ে মারছে, বেল্ট বেল্ট খুলে বাবা মারছে। ঝালমুড়িকে ঘরে গেছে, তাকে মারছে।
যে কোনো যে কোনো ঘটনায়
মা মা না তো, মাসি তো, কোনো যায় আসে না। ও নামিয়েছে, উনি নামিয়েছেন কোলে করে। দাঁড়া,
ঘটনাটা যে মুহূর্তে ঘটনাটা ঘটেছে সেই সিচুয়েশনটা আমি বলছি। যখন ঠিক সাড়ে সাতটা আটটা নাগাদ হঠাৎ ওরা বাজার থেকে ফেরে, ফেরে ও দরজার ভিতর থেকে ওখান থেকে চিৎকার চেঁচামেচি শুরু করে।
কটা নাগাদ?
সাড়ে সাতটা আটটা পৌনে আটটা নাগাদ, বিকালবেলা পৌনে আটটা নাগাদ। তো আমরা বাইরে দাঁড়িয়েছিলাম, তো একজন দাঁড়িয়েছিলাম বাইরে, একটা বাচ্চারা বাজি ফাটি ফাটাচ্ছিল, ওই জন্য অপেক্ষা করছিলাম। তো হঠাৎ ওখান থেকে খুব চিৎকার চেঁচামেচি হয়। তো ওই মোমেন্টে কেউ ছিল না দেখার মতো। তো আমি ছুটে যাই, ছুটে গিয়ে দেখি আলমারির সামনেটায় মেয়েকে কোলে করে নিয়ে বসে ও how how করে কাঁদছে। তো আমি জিজ্ঞেস করছি কি হয়েছে, বলছে আমি বলতে পারবো না, এই দেখো গলায় ফাঁসি দিয়েছে। অ্যান্ড the moment আমার সিচুয়েশন কিছু করা ছিল না, আমি আকুপাংচার দেওয়ার যেটা আমার পক্ষে সম্ভব ছিল আমি সেটা চেষ্টা করেছি, দেখি কোনো মুভমেন্ট নেই। ওই মুহূর্তে ওকে টেনে নিয়ে আমি বাইরে বার করি, বার করে আনার পর এখানে গাড়ি করে আমরা এমার্জেন্সিতে নিয়ে যাই, ওইখানে ডিক্লেয়ার হয় his spot dead. Exact ঘটনা হচ্ছে এইটা।
এই মুহূর্তে ছবি দেখানোর চেষ্টা করব, এই মুহূর্তে ছবি দেখানোর চেষ্টা করবো। এলাকার মহিলারা, এলাকার মহিলা কিন্তু যারা
এই মুহূর্তে রিঙ্কি তুমি যেমন কথা বলছো, আমরা পাশাপাশি সন্তুর সঙ্গে একবার কথা বলবো। সন্তু এলাকায় পৌঁছেছে। সন্তু, এই মুহূর্তে কি ছবি দেখতে পাচ্ছ?
পারে। দেখো, এই মুহূর্তে ছবি দেখানোর চেষ্টা করবো, যারা অভিযুক্ত তাদেরকে ঘিরে ধরে এই মুহূর্তে বিক্ষোভ চলছে। ছবি দেখানোর চেষ্টা করি, বিক্ষোভ চলছে, জুতো মারছে, জুতো মারা হচ্ছে। এই মুহূর্তে দেখানোর চেষ্টা করবো, উত্তেজিত জনতা জুতো মারছে, জুতো মারছে, আমরা সেই ছবি দেখতে পাচ্ছি। মারধর পর্যন্ত করা হচ্ছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি উত্তেজিত পরিস্থিতি, উত্তেজনা পরিস্থিতি, পুলিশের দেখা নেই কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। যারা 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 অভিযুক্ত, যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে তাদেরকে ধরে মারধর করা হচ্ছে। দিদি কি বলবেন?
একদম বাজে মহিলা, ফ্যামিলি বাজে, একদম বাজে ফ্যামিলি। দেখছেন না সঞ্জয় কিরকম করে রেপ করে ঢুকেছে? এর জন্য এর দিদি মারা গেছে গলায় দড়ি দিয়ে, মেয়েটাকে আলমারিতে ঢুকিয়ে মেরে ফেলেছে।
মেরে ফেলেছে?
হ্যাঁ, মেরে ফেলেছে।
কিভাবে?
বলছে একটু কাঁদ, মেয়ে বলে একটু কাঁদ, চোখে জল নেই কিছু না। তবে বাচ্চাটার উপর খুব টর্চার হতো, খুব টর্চার হতো, মেরেই দিয়েছে, বাচ্চাটাকে মেরে ফেলেছে।
বাচ্চাটাকে মেরে দিয়েছে, কি করবেন আপনি? মেরেছে, কি হয়েছে?
দিদির বরকে বিয়ে করেছে, নিজের দিদির বরকে বিয়ে করেছে, কেউ করতে পারে?
মানে সম্পর্কে মাসি বাড়ি হচ্ছে তো আপনার তো সম্পর্কে মাসি গেলেন।
মাসি কিন্তু দিচ্ছে না।
করে বলবো, বলতে দি এই আমি
অত্যাচার হয়েছে রাত একটা দুটো, ওইটুকুনি বাচ্চাকে একটা পড়ানোর টাইম।
এই মুহূর্তে
বলতে দিচ্ছে না, দেখুন বলবো কি করে, ঘর পরিষ্কার করে এইটু বলতে দিচ্ছে না।
কি হয়েছিল দাদা, কি হয়েছিল আপনাদের?
কি বলবো বল, ঘর পরিষ্কার করছিলাম, ঘর পরিষ্কার করে মেয়ে আসলো, মেয়েকে বললাম বাবু চান করে নে, ও বললো হ্যাঁ মা চান করে নি। তারপর চান করে উঠে পুজো করলো, পুজো করে মাছ ভাত বললাম মা না খাবো না, তোমরা খেয়ে নাও, ঘর পরিষ্কার করছি। তো বললো ঠিক আছে মা, গেলাম মাছ ভাত আছে, মাছ ভাত খেয়ে নাও। আমি সব বলছি ক্যামেরাটা সরাতে বললো, আমি বলতে
আলমারিতে আলমারিতে বডি কি করে গেল?
আমি পুরো কথা বলতে বলছি তো, তো বলতে দিলে তো বলবো, কিছু শোনাতে দেবে না। মাছ ভাত আমার ঘরে বসে গেল, মা দু পিস মাছ খাবো, বললাম হ্যাঁ মাম্মা দু পিস মাছ খা, খেয়ে দে। তারপর আবার চান ফান করলাম, মুড়ি নিতে নামলাম নিচে, ওই চিত্তদার বোন আছে, চিত্তর বোন দেখেছে মুড়ি নিতে নেমেছে, মুড়ি খেলাম। তারপর আমরা মুড়ি খেয়ে দিয়ে গল্প সল্প করে বাজারে গেলাম, বাজার থেকে এসে দেখছি মেয়ের এই অবস্থা, আমরা মারি
কোথায় দেখতে পেয়েছেন ওকে? কোথায়
আলমারি। আমি পুরো ঘর খুঁজলাম, ঘরে পেলাম না। তারপর দেখছি আলমারি খোলা, আলমারির মধ্যে মেয়ে আছে। আমি বুঝতে কিছু পারছি না।
আলমারির মধ্যে ঢুকেছিল?
হ্যাঁ
পুলিশ বলছে গলায় দড়ি দিয়ে মৃত্যু।
ওই তো হেঙ্গার বলছি তো, হেঙ্গার আছে, হেঙ্গারের মধ্যে ঝুলেছিল।
আলমারিতে কি করে হ্যাং করবে? কোথায় ঝুলেছিল?
আলমারির যে রক্তটা থাকে, আমার বাড়ি খুললে আপনি আমার বাড়ি যাবেন দেখবেন আলমারির যে হেঙ্গার রাখার জায়গা, ওই হেঙ্গার জায়গা জায়গায় ওড়না দিয়ে ঝুলে আছে। আমি মেয়েকে মারিনি, মরা মায়ের দিবি, মরা বাপের দিবি, আমি নিজের দিবি।
একটাই প্রশ্ন, দেহ আলমারির ভেতরে গেল কি করে? কি করে গেল আপনি জানেন না?
আমি ছিলাম না,
আপনি তো ঘরের অভিভাবক।
আমি ঘরে ছিলাম না, মেয়েকে ঘরে রেখে গেছিলাম।
দেহ গেল কি করে আলমারির ভেতরে?
আমি এসে দেখলাম মেয়ে তো সুস্থ সবল ছিল। বাজারে গেলাম সাতটা কুড়ি, সাড়ে সাত
আলমারির ভেতরে ঢুকে সুস্থ সবল ছিল
না, ঘরে যখন রেখে গেলাম বাজারে তখন সুস্থ সবল ছিল। বাড়ি এসে দেখছি সত্যি বলছে আমি মেয়েকে মারিনি।
আপনার বিরুদ্ধে তো অভিযোগ।
আমার আমার ছ বছর বিয়ে হয়ে গেছে, আমি কোনো সন্তান দিইনি, এইটাই আমার সন্তান। আমি কি করে কি করে
আপনি মারধর করতেন?
আমি মারধর করতাম না, ওর টিচাররা যখন বলতো।
আবার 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 উত্তেজনা পরিস্থিতি, ছবি দেখার চেষ্টা করি।
মারধর মারধর চলছে, ফেলে মারধর করা হচ্ছে। এই মুহূর্তে ছবি দেখানোর চেষ্টা করব। মারধর চলছে, মারধর চলছে, এই মুহূর্তে ছবি দেখানোর চেষ্টা করব সেই ছবি, কিন্তু পুলিশের এই মুহূর্তে কোনো দেখা নেই, পুলিশের এই মুহূর্তে কোনো দেখা নেই। এই মুহূর্তে ছবি দেখানোর চেষ্টা করব। মারধর চলছে এই মুহূর্তে, প্রতিবেশীরা উত্তেজনা উত্তেজিত হয়ে গিয়েছে। বাবা মা বলছে আমরা কিছু জানি না।
ওরাই মার্ডার করেছে।
আমরা এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছি, আমাদের দুই প্রতিনিধি আমাদের দুই প্রতিনিধি সন্তু এবং রুমকি লাগাতার প্রথম থেকে এই ঘটনাস্থলে রয়েছে। প্রত্যেক মুহূর্তে কি হচ্ছে সেখানে সমস্ত কিছু দেখাতে দেখাতেই আমরা প্রথম রিপাবলিক বাংলায় আপনাদের দেখিয়েছি যেভাবে প্রতিবেশীরা বাড়িতে এই সঞ্জয় রায় ভাগ্নি যার মৃত্যু হয়েছে, রহস্য মৃত্যুর পরে তার বাড়িতে ঢুকে যেভাবে প্রতিবেশীরা চড়াও হয়েছে।